আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ ১০১টি পদে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে জিএসসি, এসএসসি, এইচএসসি পাশে পদ রয়েছে, আবেদন করতে পারবেন। সকল পদের জন্য 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো প্রথমত আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ করলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে, বাবুর্চি সহকারী বাবুর্চি গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হয়তো অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এই পদটার জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 8টি। কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে, ওয়ার্ড বয় গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 18টি। কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা প্রহরী গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 40টি। পদের সংখ্যা 40টি পদে এই পদটির জন্য 40 জন লোক নিযুক্ত হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদসংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাশ করলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে, এভি অপারেটর গ্রেড 15, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড বিজ্ঞান শাখার ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে, হাউসকিপার গ্রেড 14, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি হলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা ৭টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি হলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। আরও বলা হয়েছে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এই পদটির জন্য। প্রিয় ভাই বোনেরা, সকল পদের জন্য আবারও বলছি, সকল পদের জন্য ১ নভেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সীমা ১৮ থেকে সর্বোচ্চ বয়স ৩২ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, তো যা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই এই লিঙ্কটির মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন শুরু হবে ১০ নভেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ ৩০শে নভেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে। বাংলা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, পরীক্ষার ফি কীভাবে দিতে হবে? এখানে যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি SMS করে 1 থেকে 4 নং ক্রমিক পদের জন্য 100 টাকা নেওয়া হবে এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা খরচ পড়বে এবং 5 থেকে 9 নং পদের জন্য নেওয়া হবে 50 টাকা। টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা খরচ পড়বে। এখানে 72 ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। যে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নীতিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণের আবেদন ফি নেওয়া হবে 50 টাকা। টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা খরচ পড়বে। বন্ধুরা, প্রথম SMS যেভাবে সেন্ড করতে হবে এবং দ্বিতীয় SMS যেভাবে সেন্ড করতে হবে সুন্দরভাবে এখানে দেওয়া আছে, দেখে নেবেন। এখানে প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি এই লিঙ্কের মাধ্যমে মোবাইল SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানতে পারবেন। তো এখানে পরীক্ষার নাম, লিখিত পরীক্ষা, পরীক্ষার বিষয় এখানে দেওয়া আছে, নম্বর দেওয়া আছে। বাংলা 20, ইংরেজিতে 20, গণিতে 15, সাধারণ জ্ঞানে 15, মোট 70 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে মৌখিক পরীক্ষা 30 মার্কের এবং সর্বমোট 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সর্বনিম্ন 5 নম্বর, 50%, সময় 90 মিনিট। প্রিয় ভাই বোনেরা, এখানে সুন্দরভাবে দেওয়া আছে, সার্কুলারটি অবশ্যই ডাউনলোড করে দেখে নেবে। তো সার্কুলারটি ডাউনলোড করতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অ্যান্সারের মাধ্যমে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তোমরা যে কোনো ওয়েবসাইটে গিয়ে এই সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নিয়মিত সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।